ইদানিং দেখছি লিচুর ভাইরাল ভর্তা, ভর্তা নাকি মাখানো, যেটাই হোক, তো সবাইটা দেখে আমারও করতে মন চাইতাছে। তো এই তো লিচু নিয়ে নিলাম পানির মধ্যে আগে। সবগুলো সুন্দর করে ধুয়ে তারপরে ছুলে নিতে হবে। ছুলে তারপরে আমি আসতেছি। এই তো ছুলে কমপ্লিট, এসে পড়েছি। একটা বড় রাখলাম আর এগুলো সব ছুলি নাই, কারণ যদি না খাইতে পারি। সবাই যদি ভেজে তারপরে মানে মরিচটা নিলে বেশি ভালো হয়, বাট আমার হাত জ্বলবে, তাই আমি একটু গুঁড়া চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তারপরে সামান্য বিট লবণ দিয়ে দিবেন, কিন্তু বিট লবণ ঝালটা যে যেমন খেতে পারেন। তারপর আমরা একটু চিনি দিয়ে নিব। আমি একটু চিনি লাভার, তাই চিনি দিয়ে নিব, লিচু চিনি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এখন এটা সুন্দর করে মিক্সড করবেন। কারো বাসায় যদি কাসুন্দি থাকে ওইটাও দিতে পারেন, ওইটার হলো আলাদা টেস্ট। যাই হোক, আমি মেখে আসতেছি। অ্যাকচুয়ালি ভাবলাম বাঙালি যখন হাত দিয়েই মেখে, কারণ চামিচ দিয়ে আর কতক্ষণ মাখা যায়। যাই হোক, এই তো আমাদের মাখা কমপ্লিট। এখন খেয়ে দেখি কেমন লাগে। হুম, সেই স্বাদ, আসলে অনেক মজা। ঝাল, মিষ্টি,
মজা,
আসলে অনেক অন্যরকম একটা স্বাদ। খেয়ে দেখতে পারেন। আসলেই অনেক মজা। সো আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন যে আমি আসলেই কি সত্যি কথা বলতেছি। যদি মজা হয় আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন কেমন লাগলো। আরেকটা কথা, বড় লিচু মাখানো থেকে এরকম ছোট ছোট কিউব করে নিলে কি বেশি মজা লাগে, কারণ সব কিছু মশলাগুলা এইগুলার ভিতরে চলে যায়, এই কারণে বেশি মজা। তো আপনারা কিউব করে নেবেন।